আসসালামু আলাইকুম, Raisha fashion B D থেকে original original waterproof three D bedsheet নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখতে পারতেছেন খুবই চমৎকার একটি কালারের মধ্যে গোল্ডেন কালার, পার্পেল কালার, গুতম যে ডিজাইনটা, এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম, একেবারে হিট ডিজাইন। আর আমাদের কাছে আরো পঁচিশ তিরিশটা ডিজাইন হবে, কালার ডিজাইন। যারাই আরো কালার ডিজাইন দেখতে চান আমাদের ইনবক্স করতে পারেন, বা অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই আমাদের প্রতিনিয়ত লোক আপনাদেরকে কালার ডিজাইন দেখাই দিবে। আর প্রতারিত হবেন না, অন্যান্য পেজে আপনাদেরকে বলবে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, কম প্রাইজে পাবেন বারোশো তেরোশো টাকায়, কিন্তু ওগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে না, লিকেজ করবে। আর আমাদের প্রুফ সহকারে দেখাই দিব হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিনা। আর আমাদের এই ওয়াটারপ্রুফ বেডশিটের ফুল সেটে থাকছে একটি সাইড পিলো কাভার, পিলো কাভারে থাকবে দুই পাশেই সূর্যমুখী ফুল, এই টাইপের সূর্যমুখী ফুল থাকবে দুই পাশে, এরকম ফুল ডিজাইন করা থাকবে, দোনো পাশে থাকবে। আর দুটি থাকবে মাথার বালিশের কাভার, মাথার পিলো কাভার, দুইটা মাথার পিলো কাভার থাকবে। পিলো কাভারের সাইজ থাকবে হলো আপনার মাথার যে বালিশের কাভারের সাইজ, এটা থাকবে আঠারো আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি, পোস্তে থাকবে আঠারো, লং থাকবে ছাব্বিশ ইঞ্চি। আর কুল বালিশের কাভারের যে সাইজটা থাকছে এটা হলো আপনার আটত্রিশ বাই চল্লিশ ইঞ্চি, যেটা আপনার কুল বালিশের ফ্রি সাইজ। আর কিং সাইজের একটি বেড থাকবে ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট, এটার সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজের যে সাইজটা সাত ফিট বাই আট ফিট থাকছে। আর এখন আপনাদেরকে প্রুফ সহকারে দেখাই দেবো এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিনা। দেখেন আমি পানি ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের চোখের সামনেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিনা। অন্যান্য পেজে পাবেন, কিন্তু কম প্রাইজে নিয়ে প্রতারিত হবেন না। আর আপনাদের বাচ্চাদের সুবিধার ক্ষেত্রে আমরাই নিয়ে আসলাম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট। আর যাদের ময় মুরব্বীদের জন্য, যারা ময় মুরব্বী আছে, বয়স্ক, ওয়াশরুমে যেতে প্রবলেম হয়, ওনাদের জন্য আপনারা চাইলে আপনাদের প্রিয়জনদের জন্য অর্ডার করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যারা অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর দেখতেই পারতেছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি একদমই লিকেজ করতেছে না। পানিটা আপনি দেখতেছেন কচু ফেনার মতো, কচু পাতায় যেরকম পানি দিলে ভিজে না, এরকম সেম এরকম কচু পাতার মতো পানি দিলে লিকেজ করবে না। আর বাজারে অন্যান্য পেজে পাবেন, দেখা গেছে বলবে ওয়াটারপ্রুফ বারো তেরোশো টাকা পাওয়া যায়, ওগুলো আপনার নিয়ে প্রতারিত হবেন না। আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে, আপনারা দেখতেই পারতেছেন একটু পানি লিকেজ করতেছে না, পানি একটু লিকেজ করতেছে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে। তাহলে আজকে যারা অর্ডার করবেন এখনই ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাদের পছন্দের আরো কালার ডিজাইন পাবেন। যারা আরো কালার ডিজাইন দেখতে চান দেখতে পারবেন ইনশাল্লাহ। আর রাইসা ফ্যাশন কি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত পেজ, যারা অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাদের পছন্দের কালার দেখে চেক দেখে নিতে পারবেন। আর এগুলো প্রাইস থাকতেছে ধামাকা offer, offer rate hundred percent waterproof king size বেডের ফুল সেট যেটা, ওটা পাচ্ছেন দুই হাজার পঞ্চাশ টাকা। আর যারা দুটা মাথার বালিশের কাভার সহ নেবেন, ফুল বালিশের কাভার ছাড়া, দুটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। যারা আপনারা শুধু সিঙ্গেল চাদর নিতে যাচ্ছেন, শুধু সিঙ্গেল চাদরও দেওয়া যাবে, শুধু সিঙ্গেল চাদরের প্রাইস পড়বে পনেরোশো টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে। আপনারা এখনই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনাদের প্রিয়জনের জন্য বা আপনাদের বাচ্চাদের জন্য। খুবই সেফ আর খুবই আরামদায়ক। এগুলোর ফেব্রিকটা হলো কোরিয়ান ভেলভেট চেরিকর কাপড়ের উপরে soft velvet three D print, waterproof বেডশিটটা থাকবে ওয়াটারপ্রুফ, আর কাভারগুলো থাকছে ভেলভেট কাপড়ের। তাহলে দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন আজকেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।